বাড়িতে কেউ আছেন নি? মা যদি খেলা যদি
रुको जरा, सबर करो।
বিকেল বেলা সব বেড়া থাপড়াস কে?
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं।
শালা বিকেল বেলা এসে বেড়া থাপড়াস। বুলা ভাই আমার বিকেল বেলা।
अच्छा।
নতুন সিম একটা কিনছি, আমি গেদারে কল করি, কল করে সারপ্রাইজ দিই, মানে হচ্ছে জানি না যে আমি নতুন সিম কিনছি। হ্যালো হ্যালো, কে রে? তোর বাপ কইতেছি।
এ কারে বাবার কথা কইছ? চুত মানে গেলা কানের মধ্যে থাপড় ধারে কানের নতি ছিঁড়ে আলাম, তুই মানে চিন্তা।
আমি তোর বাপ।
আমি তোর বাপ হই চাটার বাল।
বাবা তুই সন্ধ্যাবেলা বাইতে আয়, তারপর তোর দেখতাছি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
যদি দেশের জন্য পড়ালেখা কোরবান করে দেন আগে স্যার, তাহলে আমি আর আমার বন্ধু কোনোদিনও পাইছাইতাম না।
ভাই তো ইদানিং অনেক বড় নেতা, তোর ভাই পাওয়ারই অন্যরকম, তোর ভাই এলাকাটা বাইরিলে বাপটাই অন্যরকম, চারোদিক দিয়ে শুধু সালাম আর সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
अच्छा।
चिकन 10-5 दे ना। जा रे। अरे 10-5 दे ना रे।
বাপ রে স্যান্ডেল, তুই মেট্রিকে ফেল করছা, তাও তোর বাপে তোর গাড়ি কিনে দিছে। হায় রে হায়, তোর বাপ তো খুব বুড়িয়া মানুষ রে। আর আমারে মেট্রিকে ফাইভ ডিভিশন পাওয়ার পরও বাবা।
আমার কিচ্ছু করে দেয় না।
ভাঙাচোরা লোহা, টিন, প্লাস্টিক, কিতাব, খাতা, বোতল, কার্টুন, তামা।
ভাই আমগো স্যারে কইছে মন না গিয়ে পড়বার।
তাইলে তুই কি করলি?
মন তো না গেল দিছি, এখন খালি পড়া বাত আছে।
হ্যাঁ, কনে না গাইলি?
तो रुको जरा, सबर करो।
লাগাইছি স্যারের মিয়ার পেছনে।
রন্দার ভাই জিলাপি দাও সান।
এই নাও। কত হইছে?
5200। আরে ভাই তুই খা, তোর গুয়া টাইট করিস না, তোর 10টা হইছে, আর আগের বাকি আছে।
কোনো কিছুই ভাল লাগতেছে না রে। আর একটা গেম খেলি। এই গেমে কথা কইয়া যে যারে তত বেশি অপমান করতে পারে।
ফসল খেলি, এটা মজা হইব অনেক।
तो रुको जरा, सबर करो।
না রে বন্ধু, তোরাই খেল, কারণ আমি তো আর তগ মতো না। আমার একটু আগে আগে বাসায় যাইতে হইব, কারণ আমার বাসায় বউ আছে।
এক্সকিউজ মি, বলছিলাম যে এত সুন্দর মেয়ে, কানেও কম শুনে মুখেও বলতে পারে না, এবার আমি কি করে বোঝাই আমি যে ওর সাথে এঙ্গেজমেন্ট করতে চাই?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
God have mercy upon us.
মানে এটা কোনো কথা?
তুমি বিয়ের আগে কেন বলনি যে তুমি নাক ডাকো?
কতবার করে বলেছিলাম যে বিয়ের আগে আমার সাথে সও সও শুয়েছিলা, তাহলে তো বুঝতে পারতা।
লুচ্চা।
ভাই কত টাকা বিল হইছে?
500 টাকা হইছে ভাই। কিন্তু ভাই আমার একটা প্রশ্ন আছে ভাই, প্রতিদিন আপনার এই যে দুই বন্ধু খায়া যান, হ্যাঁ একদিনও বিল দেয় না, কিন্তু আপনি ভাই প্রত্যেকদিন বিল দেয়া দেন কে?
সমঝ রে?
আরে ভাই আপনি মনে করেন আপনার বাচ্চারা লয়া মার্কেটে গেলেন, ঠিক আছে, অনয় কিছু খাইতে চাইলো খাওয়াইলেন, অন বিলটা কে দিব?
অবশ্যই আমি দিব।
কেন দিবেন?
কারণ ভাই হয়তো আমার সন্তান।
তোমার যখনই ব্যথা লাগবে চিল্লে আমাকে বলবে, ঠিক আছে?
আপনি কি করেন?
আমি কি করি মানে? আমি একজন ম্যাট্রিক পাস মানুষ, কিন্তু আমি কি করি? আমি রাজমিস্ত্রি করি, আমি লেবারি করি, আমি ঢালাই করি। সরকার কি আমাকে কি একটা চাকরি দিতে পারে না? আমি কি একটা সরকারি চাকরি রিজার্ভ করি না?
ভাই আপনি কি বুঝেন সরকারি চাকরি ডিজার্ভ করে?
সরকারি চাকরি না, ও জুতার বাড়ি ডিজার্ভ করে। গরম করে দিব, বুঝছো?
বন্ধু, প্রতিবন্ধী হইলেই তো ভালো আছিল রে। এই দেখ নিউজে আইছে, নতুন সরকার আইলে জাগো হাত পাও নাই
रुको जरा, सबर करो।
তা করে প্রতি মাসে 10,000 টাকা করে দিব।
মানে এটা কোনো কথা?
টিয়া কনে দিব, যাইয়া রেজিস্ট্রেশন করে রাখিগা।